আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে হচ্ছে ছোট চামচের দুই চামচ আমি ইস্ট দিয়েছি, আর এখানে হচ্ছে দুই কাপ ময়দা দিয়েছি, সেই সাথে পরিমাণ মতো লবণ। তো এখন হচ্ছে খুব ভালো করে একটু মিক্সড করে নেব। মিক্সড করা হলে আমি দিয়ে দেব কুসুম গরম পানি। তো কুসুম গরম পানিটা দিলে কি হয়, খুব নরম এবং সফট হয়ে থাকে। তো আর এখন দিয়ে দিব কিছু বাটার। বাটার মেল্ট করে দিলে খুব সুন্দর হয়। আর একটু হালকা ঠান্ডা করে দিবেন। আর ওপরে এইভাবে ভালো করে ময়ান করে তেলটা ব্রাশ করে দিব। ঠিক তেলটা এভাবে ব্রাশ করে আপনারা ইচ্ছে করলে গরম পানির ওপরেও রেখে দিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আর যদি মনে করেন যে এভাবে চুলার পাশে রেখে দিবেন, তাহলে দুই ঘন্টার মতো রাখলেই হয়ে যাবে। আর অবশ্যই খুব ভালো করে ঢাকা দিয়ে রাখতে হবে। এই ঢাকা দেওয়ার পরে কিন্তু দুই ঘন্টা পরে একদম সফট এবং নরম হয়ে যাবে। আর বাবলটা অবশ্যই বের করে নিয়ে এখন ভালো করে মধ্যে আমি রুটিগুলি বেলে নেব। তো এখন খুব ভালো করে আমি মথে নিচ্ছি। তো মথা হলেই আমি রুটিগুলি খুব সুন্দর করে এক এক করে সবগুলি পিস করে নেব। আর বাটার একটু রেডি করে রেখেছি ছোট ছোট পিসেস করে। তো এখানে রুটিগুলিও আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি রুটিগুলি ছেঁকে নেব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন। আর আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখছেন। আর এক এক করে আমি সবগুলি রুটি এভাবে ভালো করে ছেঁকে নিয়েছি। আর এইভাবে ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। অবশ্যই আর নামানো হলে কিন্তু সাথে সাথে উপরে একটু বাটার মেল্ট করে দেবেন। আর এক এক করে রুটি ভেজে এর উপরে রেখে দিবেন। আর আমি সেই সাথে আরও কিছু বানিয়েছিলাম, চাপ বানিয়েছিলাম, কারণ এই রুটির সাথে চাপ সালাদ হলে খুবই দারুণ মজার হয় আর খুবই সুস্বাদু হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি আপনারা এতক্ষণে আমার এই নান রুটির রেসিপিটা বুঝতে পেরেছেন। আর অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, বাটার নান খুবই দারুণ এবং টেস্টি হয়ে থাকে। তো আমরা এইভাবে অনেক রকমের রুটি বানিয়ে খেতে পারি বন্ধুরা। আশা করি আপনাদের এক এক করে আমি সবগুলো রুটির ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করব। তো এতে এখানে আমি আরও রুটিগুলি ছেঁকে নিচ্ছি। আর খুবই নরম এবং সফট ছিল বন্ধুরা রুটিগুলি, আসলে এতটা মজার ছিল ধারণার বাইরে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই করে খাবেন এবং অবশ্যই সবাইকে করে খাওয়াবেন। তো বন্ধুরা, এক এক করে কিন্তু আমার সবগুলি বানানো হয়ে গিয়েছে। আর আপনাদের কাছ থেকে একটা আমি ছোট্ট আশা করব যেন আপনারা এই ভিডিওটি দেখে আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে কারা কারা এইভাবে বানিয়ে খেয়েছেন, কাদের এরকম ভালো লাগে খেতে। আর আমরা অনেকে ইচ্ছে করলে চিনি দেই, কারণ চিনি দেই নাই, কারণ চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই চিনিটা আমি ইউজ করি নাই। তো আমার কাছে এভাবে খেতে ভালো লাগে ঝাল ঝাল খাবার সাথে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।